এই দেশ, এই এই শিল্প প্রতিষ্ঠান, এই মাটি আমাদের। প্রতিষ্ঠান বাঁচলে তুমি বাঁচবে, আমি বাঁচবো, তোমার আগামী প্রজন্ম বাঁচবে। আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই অত্যন্ত সম্মানিত ব্যক্তিবৃন্দ এখানে উপস্থিত আছেন, প্রথমে আমি আমার শ্রদ্ধা জানাতে চাই আজকের অনুষ্ঠানের সভাপতি, অত্র মন্ত্রণালয়ের শ্রম শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ, সময় নষ্ট করতে চাই না, এবং আমাদের সচিব মহোদয় এবং আমার মালিক পক্ষের প্রতিনিধিবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, আমার প্রাণী প্রিয় সাথী ও বন্ধুরা এবং আমার সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা ইতিমধ্যেই, আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ইতিমধ্যেই আমাদের মাননীয় সচিব মহোদয়ের যে বক্তব্য সেটা অবশ্যই আপনারা শুনেছেন এবং এই আপনারা টেলিভিশনের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। আমি বিশ্বাস করি
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আজকে এই দেশ, এই এই শিল্প প্রতিষ্ঠান, এই মাটি আমাদের এবং এই দেশটাকে ভালোবাসা আমাদের সকলের উচিত। এই দেশটাকে ভালোবাসা। আমরা সুযোগ পাইলে আমরা যেন ভ্যান্ডালিজমে লিপ্ত না হই। আমার বিশ্বাস যে এই ঘোষণাগুলো দেওয়া হয়েছে, আজকের আমাদের এই সরকারকে স্পেস দেওয়া দরকার। সরকার সরকারকে আমাদের নার্চার করা প্রতিটি মানুষের দায়িত্ব। অতএব আমরা যদি আমরা যদি আমরা যদি সেই কাজটা না করি, তাহলে আমরা কিন্তু এখন দেখা যাচ্ছে যেটা বাহির থেকে যেইভাবে আক্রমণাত্মক কথাবার্তা আসতেছে, আমরা যদি সত্যিকারে এটাকে যদি আমরা সঠিকভাবে আমরা এই সরকারকে পরিচালনা করতে না দেই, তাহলে এটা that will be a vulnerable অবস্থা। সেটার পরিস্থিতি কি হবে ভয়াবহ আপনারা সবাই জানেন। সেজন্য আমি সবিনয় অনুরোধ জানাবো, তোমরা, আমি শ্রমিক ভাইদের প্রতি, তোমরা আমার আমাদের সন্তানের মতো, আমাদের ছোট ভাইয়ের মতো, আমাদের বিশ্বাস যে তোমরা আমাদের বোনের মতো, ছোট ভাইয়ের মতো, বোনের মতো।
বোনেরা আছে, বোনেরা আছে।
অতএব তোমরা আমাদের প্রতি, আমাদের আমরা সিনিয়র একজন সিটিজেন হিসাবে তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, তোমরা এই যে দাবিনামা ঘোষণা করা হলো, এই আমাদের মানে আমাদের দাবির প্রেক্ষিতে যেটা আজকে ফুলফিল করার জন্য, তোমাদের ডিমান্ডগুলি ফুলফিল করার জন্য যে ঘোষণাটা হলো, আমার বিশ্বাস তোমরা এটা মেনে নিয়ে তোমরা যার যার কর্মে তোমরা ফিরে যাবে এবং এই প্রতিষ্ঠান বাঁচলে তুমি বাঁচবে, আমি বাঁচবো, তোমার আগামী প্রজন্ম বাঁচবে এবং তোমাদের সন্তানরা আগামী দিনে ভালোভাবে চলতে পারবে। এখন একটা Rome was not made in a day, একদিনে কিন্তু রোম তৈরি হয় নাই। আজকের এই গভর্নমেন্ট যে কাজটা করতেছে তাদেরকে তো স্পেস দিতে হবে। আমরা যদি বলি আজকে সব দাবি পূরণ করতে হবে, তোমাদের অনেক সমস্যা আছে, আমরা শ্রমিক প্রতিনিধিরা আছি, তোমাদের পাশে আছি, থাকবো। তোমাদের প্রতি যদি কোনো অবিচার হয়, তোমাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সেই অবিচারের জন্য তোমরা আমাদের কাছে আসো, যখন আমাদের দরজা সবসময় খোলা এবং মন্ত্রণালয় থেকে যে কমিটমেন্ট করা হয়েছে তাদের দরজাও খোলা। আমার বিশ্বাস যে আমরা সেগুলো সব ওভারকাম করতে সক্ষম হব। অতএব আমি সকলের কাছে আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, মালিক শ্রমিক সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এ দেশের শিল্পকে আমরা রক্ষা করব এবং শিল্প বাঁচলে তোমরা আমরা সবাই বাঁচবো, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে তোমাদের সাথে পাশে থাকার প্রতিশ্রুতি ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।